তাদেরকে পুলিশ চেষ্টা করছে। তবে আমি স্পষ্ট করে বলতে চাই, আগের মতো কিন্তু সেই পরিস্থিতি আর এই ফেসিবাদ করতে পারবে না। আপনারা জানেন যে পুলিশের বাধা উপেক্ষা করে আদালত চত্বরে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। পুলিশের বাধা উপেক্ষা করে আদালত চত্বরে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। মানব জমিন, মানব জমিনের রিপোর্ট। তারপরে আপনি দেখেন, আপনার এই মুহূর্তে মার্চ ফর জাস্টিস সমর্থনে আইনজীবীদের বিক্ষোভ, আইনজীবীরা বিক্ষোভ করছে। দেখেন ব্যানার ছাপিয়ে সামনে একদম প্রকাশ্যে তারা নেমে এসেছে। তারা আর এখন বসে থাকার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমার ভাই কবরে, খুনি কেমন বাইরে, রাইট। মিছিলটা সুপ্রিম কোর্ট আইনজীবীদের বিক্ষোভ আটকে দিল পুলিশ। দেখেন সুপ্রিম কোর্ট আইনজীবীদের বিক্ষোভ চলতেছে, পুলিশ আটকে দিয়েছে। এই মিছিল তারা কিন্তু চালিয়েছে। আজকে এই হাইকোর্টে ঢুকতে পুলিশের বাধা, মাজার গেটে শিক্ষার্থীদের অবস্থান। দেখেন শিক্ষার্থীরা মাজার গেটে অবস্থান করছে। একদম ঠিক আমার কাছে মনে হচ্ছে আবার সেই আগের জায়গায় শিক্ষার্থীরা চলে আসছে, যেটা সরকার এতদিন ইন্টারনেট বন্ধ করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে চেয়েছিল সবকিছু স্তব্ধ করে দিতে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষার্থীরা স্তব্ধ হবে না, হলে কিন্তু এই অবস্থা থাকতো না। আজকের একটা মজার নিউজ আছে, আপনাদেরকে শেয়ার করি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কার একটু বলেন তো? হা করে আছে যে, একটু ছবিটা কমেন্টস করেন তো, এই ছবিটা কার? একটু ভদ্র ভাষায় কমেন্টস করেন, খুব বেশি বেশি করবেন না, মানে হালকা হালকা ভাবেই করবেন, বেশি না। এই ছবিটা কার একটু দেখেন, এই ছবিটা কার? আজকের একটা কাণ্ড ঘটছে, আপনাদেরকে শেয়ার করব, চরম মজার একটা কাণ্ড। হ্যাঁ, ও আচ্ছা, তো কমেন্টস একটু সুন্দরভাবে করবেন, কমেন্টস আবার আপনারা এইভাবে করবেন না। আমার কাছে একটা ভিডিও আসছে, আপনাদেরকে আমি দেখাই। সেটা হচ্ছে এই এই বিশেষ ব্যক্তিটি আজকে তার নেতাকর্মীদের নিয়ে বসতেছিল। এই যে দেখেন অবস্থা। আজকের এই কাদের সাহেবকে তার তার মানে একটি স্টুডেন্টদের, সাবেক শিক্ষার্থীদের, তাদের যারা দল করেন তাদেরকে নিয়ে অনুষ্ঠানে তাকে ভুয়া ভুয়া বলে একদম ওই মিটিং পণ্ড হয়ে গিয়েছে এবং সেখান থেকে বের হয়ে গিয়েছে। আপনাদেরকে যে পোস্টারটা দেখাতে চেয়েছিলাম, যে পোস্টারটা আপনি ইতিমধ্যে হয়তো দেখেছেন যে কাদেরের সেই পোস্টারটা, আবার একটু পড়ে শুনে যে আসলে ঘটছে কি। সাবেক ছাত্রনেতাদের সাথে মতবিনিময় সভা পণ্ডে নেতাকর্মীদের মুখে ভুয়া ভুয়া স্লোগান, এটা হচ্ছে আজকের এই ওবায়দুল কাদের। এখন কিন্তু ওরা নিজেরাই নিজেদের মধ্যে অশান্তিতে চরমভাবে দিনাতিপাত করছে এবং ওদের কিন্তু এখন আর সেই আগের অবস্থানটা নেই। আজকের সারাদিনের চিত্র যদি আপনারা দেখেন যে সমগ্র জায়গায়, ঠিক আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কোর্ট, ময়মনসিংহ, তারপরে আপনার ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় আজকে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে নেমেছে এবং এই প্রত্যেকটা আন্দোলনের শিক্ষার্থীদের ছবি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে এবং এই ছবিগুলো আজকের আওয়ামী লীগের জন্য একটি কাল হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে আমি সবগুলো ছবি দেখানোর চেষ্টা করতেছি। আজকে সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন, আর একটু মানুষজন আসুক, আমরা কিছু কথা বলি। আপনারাও আপনাদের কমেন্টস করুন যে আন্দোলনের মাত্রাটা কোন দিকে যেতে পারে, কি মনে হচ্ছে, একটু কমেন্টস করুন। ভাই নামবে, এই যে আজকে আজকে মার্চ ফর জাস্টিস চট্টগ্রাম আদালত ঘেরাও জনতার। দেখেন জনতা আর জনতা, জনতার আদালত ঘেরাও কর্মসূচি। এই যে একদিকে কা কা কি ও কা কাদের না কি বলেন আপনারা, এই যে দেখেন জনতা আর জনতা। এখন কিন্তু জনতার দখলে বাংলাদেশ। চট্টগ্রাম একটা ঐতিহাসিক শহর, যেই চট্টগ্রামের আদালত চত্বর আজকের পুলিশ, বিজিবি, আর্মি থাকা সত্ত্বেও যদি এই পরিমাণ লোকে লোকারণ্য থাকে এবং এই চত্বর যদি এখন শিক্ষার্থীদের দখলে থাকে, হায় রে হাসু রানী, কাঁঠাল রানীর অবস্থা কি হবে আপনি ভালোই বুঝতে পারতেছেন। কোনো সুযোগ নেই। আমরা তো বলেছি যে বারবার বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনার নতুন করে রাষ্ট্র ক্ষমতায় থাকার আর যে স্বপ্ন সেটা হবে না, কারণ এটা থাকতে পারতেন, আমিও বুঝি যে তিনি আরো তিন চার বছর বা দুই বছর অন্তত থাকতে পারতেন বা তার সময়টা সে নিতে পারতেন, কিন্তু মূল সমস্যাটা হয়ে গেছে সে মানুষ খুন করে সে নিজেই বিপদে পড়েছেন। এই মানুষগুলোকে হত্যা করার বদলা তাকে দিতেই হবে, ঠিক আছে, এটা তাকে মানতেই হবে। এই যে শিক্ষার্থীরা চট্টগ্রাম আদালত চত্বর, এবং এভাবে কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে এখন নেমে পড়বে, কেউ কিন্তু এখন আর বসে থাকবে না। খুলনায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে, ডেইলি স্টারের রিপোর্ট এসেছে। এবং মানে সারা বাংলাদেশের স্লোগান হচ্ছে we want justice slogan. এই এই স্লোগানে সমগ্র বাংলাদেশ মুখরিত। আজকে সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে যে তাদেরকে দমিয়ে দেওয়া যায় কিনা, কিন্তু পারছে না। দেখেন হাইকোর্টের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা। একটা জিনিস আজকেও ভালো লেগেছে, অনেক জায়গায় আমি ছবি দেখেছি যে শিক্ষার্থীরা তারা তাদের জামা কাপড় পরে এসেছে, এটা অত্যন্ত জরুরি। চট্টগ্রামের আদালত সামনে ছাত্রদের ঘেরাও, আরো আরেকটা ভিডিও দেখেন, তো ইনশাআল্লাহ আপনারা ধরে নিতে পারেন যে বাংলাদেশ আজকের একটি স্বাধীনতার স্বপ্ন বনে যেভাবে এগাচ্ছে, এই আগানোটা তাদের অব্যাহত থাকবে এবং তারা ভালো করবে। সাধারণ জনগণ পরিবর্তন চায়, পরের উপর মিথ্যে কথা বলে। বিএনপি নামবে, বিএনপি নামবে, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। নয় দফা দাবি দিয়ে পাল্টা অবস্থানে ছাত্রলীগ, ছাত্রলীগ আজকে আবার নামার চেষ্টা করতেছে। হম, কিন্তু দেখেন এই যে ছাত্রলীগ আগের মতোই উল্টো পাল্টা হয়ে যাবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন, কিন্তু ছাত্রলীগ হয়তো নামার চেষ্টা করবে, কিন্তু বাস্তবিক অর্থে তারা সেটা সাস্টেইন করতে পারবে না। এটা হচ্ছে আমাদের বিশ্বাস। বাংলাদেশের শিক্ষার্থীদের সামনে তারা কোনো অবস্থায় টিকতে পারবে না। এই যে দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষক সমাজের অবস্থান, এই যে আজকের ছবি, আজকের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছে। এই মুহূর্তে বিরোধী দলগুলোর মাঠে নামা উচিত, তবে আপনাদেরকে বুঝতে হবে কিছু কিছু পলিসি নিশ্চয়ই তারা নিয়েছেন। আর একটু পরিবেশ অবজার্ভ করেন, দেখবেন যে সময়চিত আপনি যেটা চাচ্ছেন সেটা হয়ে যাবে। এই লক্ষ্মীপুরে আইনজীবীদের মধ্যে হট্টগোল বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা যে কাজটা করছেন, এখন শিক্ষার্থীরা এই কাজটা আরেকটু তাদেরকে বেগবান হতে হবে, আরেকটু তাদেরকে পরিবেশ সামলে নিয়ে সামনে নিয়ে আসতে হবে। যখন তারা সামনে নিয়ে আসবে তখন দেখবেন আহ নিশ্চয়ই আপনার বাকি দলগুলো তারা চলে আসবে। কারণ এখন স্টুডেন্টদের আন্দোলন চলছে বিধায় বিশ্বব্যাপী আপনারা দেখেন সবাই কিন্তু নিন্দার ঝড় তুলছে। যখনই সরকার কিন্তু এটাকে একটা কৌশলে ট্যাগ লাগিয়ে দিতে চায়, সরকার চায় যে এটা জামাতের প্রোগ্রাম, সরকার চায় এটা শিবিরের প্রোগ্রাম, সরকার চায় এরকম বলতে, কিন্তু বাস্তবিক অর্থে তো সেটা নয়। বাস্তবিক অর্থে এদেশের সাধারণ জনগণ সবাই মিলে এই ফেসিবাদের পতন চায়। তো সেই পতন চায় এবং শিক্ষার্থীরাই আন্দোলন করছে, কিন্তু সেটাকে একটা ভিন্ন কিছু তৈরি করার জন্য সরকার বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। আমাদেরকে এটা অনুধাবন করতে হবে যে তাদের সেই ষড়যন্ত্র, হ্যাঁ, তবে আমাদের একটু সময় যাচ্ছে, আমাদের একটু কষ্ট হচ্ছে, এটা কোনো সন্দেহ নাই। সকল মানুষই অপেক্ষা করে যে একদিনে যদি পতন সম্ভব তাহলে একদিনেই সম্ভব, কিন্তু একদিনে তো আসলে সম্ভব না। সে কারণে যে আমি তো বলছি এই মুহূর্তে বিরোধী দলগুলো মাঠে নামা উচিত কিনা, আমি কথা বলতেছি, আপনার উত্তর এখান থেকেই চলে আসবে যে বিরোধী দলগুলো মাঠে নামা উচিত, তবে সেটা আরেকটু আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। একটা পর্যায়ে গিয়ে যদি যখন দেখবেন যে আদৌ তারা পারছে না, তখন সেটাকে ভিন্নভাবে আমরা মন্তব্য করার সুযোগ আছে। কিন্তু আপাতত শিক্ষার্থীদের এই আন্দোলন, আমার মনে হয় শিক্ষার্থীদেরকে আরেকটু কিছুদিন, যেহেতু এই কয়েকটা দিন আমাদের এই আন্দোলন সংগ্রাম বন্ধ গিয়েছে বিশেষ কিছু কারণে, সমগ্র জায়গায় ইন্টারনেট থেকে শুরু করে সব বিচ্ছিন্ন ছিল, সরকার এখন চাইলেই আবার নতুন করে সবকিছু আবার সচল করে বন্ধ করতে গেলে সেটার জন্য সরকারকে আরো বিপদে পড়তে হবে। তো আমার মনে হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা এখন নেমে পড়বে এবং তাদের নামার জন্য আপনাদেরকে উৎসাহ প্রদান করতে হবে এবং একটা পর্যায়ে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা সহ সবাই কিন্তু এখানে রাজপথে নামবে। এবং আপনারা জানেন যে সরকার আজকেও কিন্তু বারবার চাচ্ছে যে বাংলাদেশের আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এই মুহূর্তেও জামাত শিবিরের বিরুদ্ধে তারা কথা বলছে, শিবিরের রাজনীতি, জামাতের রাজনীতি বন্ধ করার জন্য তারা আজকের একটা ঘোষণা দেওয়ার কথা এখন পর্যন্ত এসেছে কিনা আপনারা কমেন্ট দিয়ে জানাতে পারেন, আমি পাইনি। তো এই সবকিছু মিলে আপনাদেরকে পরিবেশটা অবজার্ভ করতে হবে এবং দেখেন কি হয়। এমন একটা পরিস্থিতি হতে পারে যে বাংলাদেশের সমগ্র জায়গায় মানুষ রাজপথে ঝেঁপে পড়বে। আজকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র, এগুলো আপনি কখনোই কল্পনা করেন না যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আপনাদের সাথে নামবে। এটা কিন্তু আমি মনে করি যে আমাদের সবাই একটু কমেন্টস করেন, কমেন্টস করেন সবাই একটু, হ্যাঁ সবাই একটু কমেন্টস করেন। আর আপনাদের কিছু দুষ্ট বন্ধুরা আসলে ওদেরকে একটু কমেন্টস করে সাহায্য করেন। এই যে দেখেন সাবেক ছাত্রলীগ নেতাদের ডেকে সংবাদ সম্মেলন, তোপের মুখে কাদের। এই যে ওবায়দুল কাদের তার নিজের দলের নেতাকর্মীদের সামনে তোপের মুখে, তোপের মুখে। সবাই একটু যে ই করেন, আপনার তাকবীর দেন, তাকবীর লেখেন, আবার কালকের মতো একটু শয়তান বিতাড়িত করেন। তো এই যে দেখেন এখানে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের তার ছাত্রলীগের নেতাদেরকে তোপের মুখে, এখন সারা বাংলাদেশে মূলত তারা তারা তোপের মুখেই থাকবে। তাদের নিজেদের দলের নেতাকর্মীরাই মনে করে যে ফেসিবাদের পতন আসন্ন এবং শেখ হাসিনার পতন হবে, যে কারণে তারা এখন আর কাজ করতে পারতেছে না। এবং দেখেন ওবায়দুল কাদের সবাইকে বলতেছে যে অভিমানগুলো একসঙ্গে লড়তে হবে কাদের, এটা আজকেরই নিউজ। কাদের বলতেছেন যে অভিমান সবাই ভুলে যাও, সবাই একসঙ্গে কাজ করতে হবে, কিন্তু কেউ অভিমানও ভুলবে না, কাজও একত্রে করবে না, কারণ পরিস্থিতি এখন তারা জানে যে বাংলাদেশে যা হচ্ছে এই অবস্থায় কোনোভাবে তাদেরকে মেনে নেওয়া যায় না। এই যে দেখেন রাজধানীতে হাইকোর্টের সামনে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা, বাধা প্রদান করতেছে। ভয় না থাকলে বাধা প্রদান করে, আর আন্দোলন না হলে বাধা প্রদান হয়, তার মানে আন্দোলন হচ্ছে, আন্দোলন চলমান আছে। জি সবাই সবাই লেখুন আর তাকবীর দেন, তাকবীর।
সবাই কমেন্টস করুন, সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন। সিলেটে আন্দোলনকারী পুলিশ সংঘর্ষ, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে বর্তমানে ফ্যাসিবাদী শেখ হাসিনা। আচ্ছা, শুরুতেই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে একটা বিষয় বলে রাখতে চাই। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আপনারা জানেন যে ইসমাইল হানিয়া ইরানের গুপ্ত হত্যায় নিহত হয়েছেন এবং তিনি হামাসের সর্বোচ্চ নেতা ছিলেন এবং তার সন্তান সহ তার পরিবারের বহু মানুষ কয়েক এই গত কয়েক বছরে বিভিন্ন সময় তারা নিহত হয়েছেন এবং তার পরিবারের অলমোস্ট যারা ছিলেন তাদেরকে আগেই, তারা যোদ্ধা, তারা মাঠে ছিলেন, তার পরিবার মাঠে ছিল, তারা সবসময় ই করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন মুসলমানদের, প্যালেস্টাইনের মুসলমানদের মুক্তির জন্য। আপনারা সবাই মিলে তার জন্য এই গাজার মুসলমানদের উপরে যে নির্বিচারে অত্যাচার, সেজন্য আপনারা আল্লাহর দরবারে দোয়া করবেন। এবং ইসমাইল হানিয়ার আজকের যে মৃত্যু, এই মৃত্যুর জন্য আমরা আল্লাহর কাছে তার শহীদের সর্বোচ্চ তামান্না পেয়ে চেয়ে দোয়া করতে পারি। আর তাকে যারা হত্যা করেছে তার সুনির্দিষ্ট আমাদের নিশ্চয়ই এটার একদিন না একদিন এটার প্রতিফলন ঘটবে এবং তাকে ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে নিহত করা হয়েছে এবং একটি গুপ্ত হামলায় তিনি এখানে নিহত হয়েছেন বলে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ পেয়েছে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এই যে দেখেন, সভাস্থল ছেড়ে পালাচ্ছে ওবায়দুল কাদের। এই আজকের তিনি এখন এই যে নাক বুচিয়ে চলে যাচ্ছেন। আর কয়েকদিন, এটা তো হচ্ছে আওয়ামী লীগের সভাস্থল থেকে তুমি পালাচ্ছ, কয়েকদিন পরে যখন নিজের আহ কি বলে সরকার পরিবর্তন হবে তখন এমনি পাঠায় পাঠাইতে হবে। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় শিক্ষা মাধ্যম ফাহাদ টিউটোরিয়ালের শিক্ষক ফাহাদকে কোচিং সেন্টার থেকে ধরে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এটার ব্যাপারে আপনারা প্রতিবাদ করবেন। ওই যে দেখেন, আপনারা নিশ্চয়ই তাকে চেনেন, তাকে এইমাত্র একটু আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ে গিয়েছেন কিংবা ধরে নিয়ে গিয়েছেন। আপনারা এটার প্রতিবাদ করবেন, মানুষকে জানাবেন। সবচেয়ে একটা কঠিন নিউজ কালকে আপনারা শুনেছেন কিনা এবং ব্যথিত হয়েছেন কিনা, প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনের বাসায় পুলিশ গিয়েছেন তাকে গ্রেপ্তার করতে। আপনারা কি সবাই জানেন যে এই ডক্টর মানে মইনুল হোসেন সাহেব, ডক্টর মইনুল হোসেন, তিনি আপনারা তো জানেন যে তোফাজ্জল হোসেন মানিক মিয়ার বড় সন্তান, সাবেক আপনার বর্তমান সময় আনোয়ার হোসেন মঞ্জুর বড় ভাই, এবং তিনি এই দেশের সাথে কারো ষড়যন্ত্রকারীদের সাথে আপোষ করতেন না। এই ব্যক্তি ব্যতিক্রমী একজন মানুষ ছিলেন, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা ছিলেন। সেই মইনুল হোসেন মইনুল হোসেনের বাসায় গিয়েছে পুলিশ তাকে ধরতে, কিন্তু মইনুল হোসেন মৃত্যুবরণ করেছেন বহু আগে। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং তাকে ধরতে যাওয়ার পরে বাড়ির মানুষ বলেছেন যে সে তো মারা গিয়েছে, বলে মারা গিয়েছে তাহলে ডেথ সার্টিফিকেট দাও। সে যে মারা গিয়েছে সেটা ডেথ সার্টিফিকেট দেখাতে হবে কার জন্য? মইনুল হোসেনের মতো একজন বিখ্যাত ব্যক্তির মৃত্যুতে। তাহলে বলেন যে বাংলাদেশের আইন আদালত কোথায় চলে গিয়েছে এবং কারা চালাচ্ছে এবং কিভাবে আজকের এই অবস্থা বিরাজ করছে, আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন যে একটা দেশের মানে এত বড় একজন সম্মানিত ব্যক্তি মারা গেছে, রাষ্ট্র জানে, পৃথিবী জানে, তাকে পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে, পুলিশকে পরিবার বলেছে তিনি মৃত্যুবরণ করেছেন, বলছেন ডেথ সার্টিফিকেট দেখাইতে হবে। তো মইনুল হোসেনের মৃত্যুর খবর যেই পুলিশদেরকে ডেথ সার্টিফিকেট দেখাইতে হবে, সেই পুলিশ আসলে কি খায়, কি করে, কেমনে চলে, এটা নিয়ে জাতির কাছে আজকে প্রশ্ন, এবং আপনাদের নিশ্চয়ই এটা চরম একটি হতাশাজনক বাঞ্চক ব্যাপার বলে আমি মনে করি। আজকের ময়মনসিংহের আদালত চত্বর হচ্ছে এই। এক বাক্যে সমগ্র বাংলাদেশেই শিক্ষার্থীদের আন্দোলন চলছে। এই যে দেখেন, এটা যমুনা নিউজ বা Jamuna T V news, March for justice, কয়েক জেলায় ধাওয়া পাল্টা ধাওয়া আটক। তারা তো অনেক কষ্ট করে রিপোর্ট করে, তারপরেও তারা কিন্তু এটা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। জি, আপনি যার কথা বলছেন কাদের সাহেব ভুয়া ভুয়া, আর হান্ড্রেড পার্সেন্ট তিনি ভুয়া। এবং এই যে দেখেন ঢাকা, এই মুহূর্তে ঢাকা চত্বর, ঢাকা হাইকোর্ট চত্বর দেখেন। এইরকম শিক্ষার্থীদেরকে তোমরা দমিয়ে রাখতে পারবা? সমস্ত জায়গায় শিক্ষার্থীরা এখন আন্দোলন করছে এবং নারী শিক্ষার্থীরা গাড়ির সামনে দেখেন, নারী শিক্ষার্থী তার গাড়ি চেপে ধরে বসে আছেন যে তুই আমার গাড়ির উপর থেকে পারলে যা। দেখতে পাচ্ছেন সবাই? তো সমগ্র বাংলাদেশটা এখন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এখন নেমে গিয়েছেন, তাদের এই লাশের জবাব চায়, তাদের এই মানুষ হত্যার বিচার চায়, এবং এই বিচার করতে গিয়ে এই ফেসিবাদ এটার কোনো জবাব দিতে পারবে না বিধায় আপনার মানুষকে বিদায় নিতেই হবে।
সরকার আবার বলতেছে নিষিদ্ধের পর জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তা মোকাবেলায় প্রস্তুত রয়েছে সরকার। একদম তোমাদের জায়গা মতো ঢুকিয়ে দিলে তখন বুঝবা যে কোথায় তোমার প্রস্তুতি আর কোথায় কি। জামাত শিবিরকে এই যে আজকের আওয়ামী লীগের পেজ দেখেন কত বড় টাউট, বলে যে আন্ডারগ্রাউন্ডে গেলে তাদেরকে দমনের জন্য প্রস্তুত আছে সরকার, মানে আর একটা হত্যাযজ্ঞ চালানোর জন্য প্রস্তুত আছে, সেইটার হুমকি দিচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ সেটা কখনোই মেনে নিবে না। এই যে কার্জন হলের সামনে মার্চ ফর জাস্টিস, কার্জন হলের সামনে শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছে। জি, ভারতীয়রা হাসিনা মিলে দেশটাকে শেষ করে দিয়েছে, আপনার মন্তব্য সঠিক। ভাই আজকে দেখলাম বরিশালে ছাত্রীদের উপরে পুলিশ নৃশংসভাবে লাঠিচার্জ করেছেন, ধিক্কার জানাই। হ্যাঁ, সমগ্র জায়গায় বিভিন্ন জায়গায় তারা লাঠিচার্জ করেছে, মানুষের উপরে জুলুম অব্যাহত রেখেছে, অত্যাচার করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমাদের সবাইকে এ ব্যাপারে সোচ্চার হতে হবে, কথা বলতে হবে। এই যে দেখেন ঠাকুরগাঁও শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ করেছে। লাঠিচার্জ করে কতক্ষণ থাকতে পারবা? কতক্ষণ? তোমাদের এই ক্ষমতা চিরতরে, এই দাম্ভিকতা বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশের প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধা এবং শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে, এই দুইটা আন্দোলন চলমান থাকলে আর কেউ লাগবে না। আপনারা অনেকে অনেক সময় মনে করেন অমুকরে লাগবে তমুকরে লাগবে, শুধু যদি ছাত্ররা মাঠে থাকে আর যদি বিদেশিরা টাকা না পাঠায়, মানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা, তাইলেও দেখবেন তারা শেষ, কাহিল হয়ে যাবে। এই যে এই ছবি দুটো হচ্ছে খুলনার, খুলনা এই মুহূর্তে আন্দোলন সংগ্রামের ছবি চিত্র।